আমাদের সামনে আসবে। পাকের মধ্যে এরশাদ হয়েছে, এই রজনীর নাম হাদিসে পাকের মধ্যে বর্ণিত হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধ রজনীর রাত। এই রাত্রির নাম হিসাবে হাদিসে পাকের মধ্যে হয়েছে লাইলাতুর রহমা, রহমতের রাত। এই রাতের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে বর্ণিত হয়েছে এই রাত হলো মানুষের আমাল লেখার রাত। এই রাতের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে লাইলাতুন নাজাত, অর্থাৎ এই রাত্রিতে মানুষের জাহান্নাম থেকে মুক্তির রাত। আমরা এই রাত্রের ফজিলতের কথা অনেক আগের থেকেই শুনে আসছি। দীর্ঘকাল পর্যন্ত আমরা এই রাত্রে আমলের মাধ্যমে আমরা এই রাতটাকে কাটানোর জন্য আমরা চেষ্টা করে যাই। এই রাত অত্যন্ত মুবারকপূর্ণ একটা রাত, যে রাত্রের ব্যাপারে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অথবা আমরা যেটা স্বাভাবিকভাবে ব্যবহার করে থাকি শবে বরাত। সব এটা ফার্সি একটা শব্দ, আর বরাত এই শব্দের অর্থ হলো ভাগ্য। আমরা শবে বরাত বলতে ভাগ্য রজনী বলে এই রাতটাকে সম্বোধন করে থাকি। তবে হাদিসে পাকের মধ্যে যেটা রয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে হাদিসে পাকের মধ্যে বর্ণিত হয়েছে একখানা হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু এর বরাত দিয়ে বর্ণিত হয়েছে। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একখানা হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে দুনিয়ার মানুষদেরকে নির্দেশ দিয়ে বলেছেন, যখন তোমাদের সামনে শাবান মাসের অর্ধ রজনীর রাত উপস্থিত হবে, অর্থাৎ চোদ্দ তারিখের দিবাগত রাতকে বলা হয় অর্ধ রজনীর রাত, এই রাতটা যখন তোমাদের সামনে উপস্থিত হবে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিবেলায় আল্লাহ তাআলার নামাজের মধ্য দিয়ে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হও, অর্থাৎ আল্লাহ তাআলার সামনে তোমরা নামাজের মাধ্যমে দণ্ডায়মান থাকো। ওয়াসুমু ইয়াউমাহা, এবং রাত্রিবেলায় তোমরা আল্লাহ তাআলার সামনের নামাজের মাধ্যমে দণ্ডায়মান থাকার পরে পরের দিন তোমরা রোজা রাখো। এই হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস, যে রাত্রিবেলায় তোমরা আল্লাহ তাআলার ইবাদতে দণ্ডায়মান থাকো, অর্থাৎ বেশি বেশি নফল নামাজ আদায় করো, আর তার পরের দিন তোমরা রোজা রাখো। এই হাদিসটার ব্যাপারে এক শ্রেণীর মানুষ যারা দাবি উত্থাপন করেছে যে এই হাদিসটা কিছুটা জয়ীফ, দুর্বল। ঠিক আছে, আপনাদের এই হাদিস যদি জয়ীফ থাকে, দুর্বল থাকে, তাহলে শক্তিশালী এক হাদিস আপনাদের সামনে পেশ করি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু একজন আল্লাহর নবীর প্রসিদ্ধ সাহাবী। এই মুআজ ইবনে জাবাল যিনি একজন ফকিহ সাহাবী, তার হাদিসটা মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। মুআজ ইবনে জাবালের বরাত দিয়ে উনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের যখন অর্ধ অর্ধ মাসের যখন দিবাগত রাত আসে, যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্ধ রজনী, এই রাতটা যেই দিন আসে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের দিকে তার দৃষ্টিটা নিক্ষেপ করেন। আল্লাহ তাআলা বিশেষ এক দৃষ্টিতে তার পুরা সৃষ্টি জগতের দিকে দৃষ্টি দেন। পুরা সৃষ্টির দিকে তিনি দয়ার দৃষ্টিতে তাকান, মায়ার দৃষ্টিতে তাকান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দয়ার দৃষ্টিতে তাকানোর পরে, মায়ার দৃষ্টিতে তাকানোর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রাত্রিতে আল্লাহ তাআলা তার পুরা সৃষ্টির যত যা কিছু রয়েছে সমস্ত কিছুকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দুইটা শ্রেণীকে আলাদা করেছেন। একটা শ্রেণী হলো ইল্লা লিমুশরিকিন, যারা আল্লাহ তাআলার সাথে শিরিকে লিপ্ত, যারা আল্লাহর সাথে দুনিয়ার কোনো বস্তুকে শিরিক করে, আল্লাহ তাআলার সাথে কোনো শরীক সাব্যস্ত করে, আল্লাহ তাআলার সাথে ইবাদতের দিক দিয়ে কোনো শরীক সাব্যস্ত করে, আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার কাছে চাওয়ার দিক দিয়ে আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে, অর্থাৎ ইবাদতের দিক দিয়ে, আমলের দিক দিয়ে অথবা বিশ্বাসের দিক দিয়ে আল্লাহর সাথে শরীক করে, আল্লাহ তাআলা শুধু সেই মানুষগুলোকে মাফ করবেন না। আরেকটা শ্রেণীকে আলাদা করেছেন যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তারা হলো মুশাহিন। মুশাহিন বলা হয় কাদেরকে? মুশাহিন বলা হয় যাদের মনে আরেকজনের জন্য বিদ্বেষ রয়েছে, বিদ্বেষ পোষণকারী ব্যক্তি। বিদ্বেষ কি? বিদ্বেষ হলো আরেকজনের ভালো সে দেখতে পারে না, আরেকজনের কল্যাণ সে কামনা করতে পারে না, আরেকজনের ভালোটা তার চোখে সহ্য হয় না, তার মনে সহ্য হয় না। সে সারাক্ষণ লিপ্ত থাকে যে তার প্রতিবেশীর ক্ষতি কিভাবে করবে, তার প্রতিবেশীর নামে কিভাবে একটা দুর্নাম ছড়াবে, তার আরেক ভাইয়ের সাথে কিভাবে ঝগড়ায় লিপ্ত থাকবে, তার দুই ভাইয়ের মধ্যে কিভাবে ঝগড়া লাগাবে, স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে ঝগড়া লাগাবে, সন্তান বাপের মধ্যে কিভাবে ফাসাদ সৃষ্টি করবে, ঝগড়া বিবাদ লাগাবে। এরকম ব্যক্তি সমাজে অভাব নাই। কথা বলেন ঠিক না? এরকম লোক সমাজে অনেক আছে যারা তাদের অন্তরে সব সময় বিদ্বেষ নিয়েই ঘুরে। মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আমরা এতক্ষণ হাদিসের রেফারেন্স দিলাম। এই লাস্টে যে হাদিস আপনাদের সামনে বললাম, মুসলিম শরীফে বর্ণিত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এর হাদিস, এই হাদিসের ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। এই হাদিসের সনদ শক্তিশালী, এই হাদিসের দুর্বলতার কোনো সুযোগ নাই।
কিন্তু বড় আফসোস আর দুঃখের সাথে বলতে হয়, যখনই লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, এই সরল মুসলমানদেরকে দেখবেন মসজিদ থেকে দূরে সরানোর জন্য, মানুষদেরকে ইবাদত থেকে দূরে সরানোর জন্য, মানুষরা যেন আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে তাদের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারে, মানুষরা যেন ইবাদত করে আল্লাহ তাআলার কাছে প্রিয় না হইতে পারে, মানুষেরা তো এমনি ইবাদত থেকে দূরে, মানুষদেরকে যেন আরো ইবাদত থেকে দূরে সরানো যায়, এই জন্য আহলে হাদিস নামে এক দল তারা ইউটিউব এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বিভিন্ন রকমের ভিডিও ক্লিপ বের করে করে মানুষের মোবাইলে মোবাইলে ছেড়ে দিয়েছে। বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে তারা অপতৎপরতা চালাচ্ছে, যার মাধ্যমে তারা চাচ্ছে সরল মনা মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে তাদেরকে কিভাবে কাফের বেঈমানে পরিণত করা যায়, এই পায়তারায় তারা আজকে লিপ্ত রয়েছে। বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে ইবাদত থেকে কিভাবে দূরে সরানো যায়, এই পায়তারা তারা একের পর এক করে যাচ্ছে। কয়েকদিন আগে দেখলাম কয়েকদিন আগে দেখলাম মানুষরা জানাজার নামাজ পড়ে আসছে আজীবন কাল ধরে একভাবে। আমাদের বাইতুল মুকাররমের খতিব সাহেব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ পড়িয়েছে, এটা নিয়ে বিশাল এক ফিতনা সৃষ্টি করে দিয়েছে সরল মনা মুসলমানের মধ্যে। তারা আজকে ফতোয়া দিচ্ছে বাইতুল মুকাররমের খতিব সাহেব যেভাবে জানাজার নামাজ পড়িয়েছে তার জানাজার নামাজ নাকি হয় নাই। এরকম বিভিন্ন রকমের ফতোয়া আপনাদের সামনে তাদের আসবে। এই শবে বরাত যখন আসবে দেখবেন তারা বিভিন্ন মোবাইলে ভিডিও বার্তা আপনাদের কাছে পৌঁছে দিবে। তারা বলছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত বলতে কিছু নাই, এই রাত্রিতে আপনাদের ইবাদত করতে হবে না, অন্য অন্য রাত্রিতে যেভাবে আপনারা ঘুমিয়ে থাকেন এই রাত্রিতেও সেভাবে ঘুমিয়ে থাকবেন, অন্য অন্য রাত্রিতে যেভাবে আপনারা গুনাহ করবেন সেভাবে এই রাত্রিতেও গুনাহে লিপ্ত থাকবেন। অথচ উচিত ছিল মুসলমান যেই পথে গেলে আল্লাহ তাআলাকে চিনবে, আল্লাহ তাআলাকে পাবে, সেই পথে মানুষদেরকে উৎসাহ দেওয়া। তারা উৎসাহ না দিয়ে, তারা মানুষদেরকে উদ্দীপনা না দিয়ে কিভাবে এই ইবাদত থেকে সরাবে, এই পায়তারায় তারা আজকে লিপ্ত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, তাদের এই সমস্ত চক্রান্ত থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। তাদের এই সমস্ত পায়তারা আমাদেরকে পড়া যাবে না। তারা বারবার হাদিসের বিভিন্ন ডেফিনেশন আপনাদের সামনে তুলে ধরে তারা বলে জয়ীফ হাদিস, দুর্বল হাদিস। একটা কথার উত্তর আপনারা আমাদেরকে দেন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে প্রেরণ করেছে, যাকে আল্লাহ তাআলার নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী সাব্যস্ত করেছেন, যার কথাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কথা বলে সাব্যস্ত করা হয়েছে, আমার আপনার নবীর কোনো কথা কি দুর্বল কথা? নবীর কথা যদি দুর্বল কথা হয়, এই কথা কেউ বিশ্বাস করে তার ঈমান থাকবে? যদি নবীর কথা দুর্বল, এই বিশ্বাস কারো অন্তরে থাকে, তার ঈমান যেভাবে থাকবে না, তাহলে সরল মনা মানুষদেরকে বারবার জয়ীফ হাদিস বলে তোমরা কি বুঝাতে চাও? এই কথার উত্তর আমাদের সামনে ক্লিয়ার করো। জয়ীফ হাদিস, দুর্বল হাদিস বলতে তারা কি বুঝাইতে চায়? এটা তো হাদিস বিশারদ যারা, তাদের একটা পরিভাষা। এটা তো যারা হাদিস গবেষণা করে তাদের পরিভাষা। সরল মনা মানুষ তারা জয়ীফ হাদিস, সহিহ হাদিস এগুলা কি বুঝবে? তাদের সামনে বারবার এই সমস্ত পরিভাষাগুলো উত্থাপন করে করে তাদেরকে ইবাদত থেকে দূরে সরানোর পায় তারা ছাড়া আর কিছুই তারা করছে না। তারা দেখবেন আজকে মানুষদেরকে ইবাদত থেকে দূরে সরানোর জন্য তারা আজকে ফতোয়া ছেড়ে দিয়েছে, জুমার নামাজের আগে পরে নাকি কোনো সুন্নত নামাজ নাই। একদিকে তারা ফতোয়া ছাড়ছে জুমার নামাজের আগে পরে কোনো সুন্নত নাই, আবার সাথে সাথে এই ফতোয়া তারা দিচ্ছে যে মসজিদে যাওয়ার পরে যদি তোমরা দেখো মসজিদের ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, এরপরেও তোমরা দুই রাকাত নামাজে দাঁড়ায় যাবে। অর্থাৎ মানুষদেরকে একদিকে তারা ইবাদত থেকে সরানোর পায় তারা লিপ্ত, আরেকদিকে মানুষের ইবাদতের মধ্যে তারা খলল করার জন্য তারা পায় তারা লিপ্ত। মানুষদেরকে কিভাবে বিভ্রান্ত করবে এই চক্রান্তে তারা লিপ্ত।